চাচা,
আরে ভাতিজা,
চাচা,
চিনি না জানি না চাচা কয়ে জড়াইয়া ধরলো, এটাকে আমার থেকে বড় সব নাকি?
বহুত শিয়ানা পাবলিক, চাচা কয়ে ডাকলাম, ভাতিজা হিসেবে মাইনা নিল।
হুম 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 হুম
হুম হুম হুম কবে থেকে
কি
এইসব ধান্দাবাজি, কবে থেকে?
কি আবল তাবল বলতাছ?
আবুল তাবল, হ্যাঁ? কিলকুতা খাইলে ঠিকই টের পাইবা।
এই খবরদার, জোতা মাইরা মুখের চামড়া খুইলা ফেলাবো।
কি এত বড় সাহস, তুমি আমারে জুতা মারবা? এত বড় সাহস! মারো দেখি, মারো দেখি, মারো মারো দেখি, মারো দেখি।
জুতা মাইরা তোরে
এইটা কি?
ধইরা ফেলাইছে।
শোনো, এইখান থেকে 50 টাকা আমার, 50 টাকা তোমার।
না, এখান থেকে 10 টাকা তোর, 90 টাকা আমার।
50 টাকা আমার, 50 টাকা তোমার।
না, 10 টাকা তোর, 90 টাকা আমার। দে টাকা দে, টাকা দে, দে আমার টাকা দে।
এই কর কি? 50 50 দাদা, 50 50।
আরে দেখ দেখ, ঝামেলা করিস না কইলাম।
না না,
ওই তো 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 ধর ধর ধর।
এই এই,
আরে ওই ছায়াটা, আরে ওই ওই মাঝখানে ছায়াটা লেগে গেল, ধর, গেল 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 গেল। পাইলি না 50 টাকা?
তুমি পাইছো 90 টাকা, পুরা টাকাটাই তো গেল।
নাম কি?
প্রিন্স, প্রিন্স, প্রিন্স।
কি সাল নাই তোর বাঘা নাম।
তোমার নাম কি?
কদম সোরা কদম আলী। পুরাটা খাইস না, আমার লেগে রাখিস।
খিদা লাগছে?
লাগছে না তবে?
চলো খাই।
কি দিয়া? টাকা তো নাই।
টাকা তো আমার কাছেও নাই, তারপরে খামো। চলো চলো না।
কেমনে কেমনে?
আরে প্রিন্সের কেরামতি দেখবা, চলো। দেখো গাড়িটা, দেখো গাড়িটা দেখো।
ওরা হ্যাঁ
আমাদের তো এইরকম একটা গাড়ি দরকার। হ্যাঁ
ওইলে বালাই। হ্যাঁ কাটা।
চাচা।
টাকা দেখো।